টিনু হচ্ছে ঠক, জোচ্চোর, মিথ্যাবাদী, মানলাম। আচ্ছা, টিনু হচ্ছে বাসি ব্লগ দেখায়, মানে সেখানেও সব মিথ্যা, কোনো ভালো জিনিস দেখায় না যে আজকের এই করলাম কালকের এই করলাম, সেরম দেখায় না। যখন যেরকম পারে শ্যুট করে রাখে, যখন যেরকম পারে সেরকম দিয়ে দেয়, সবটা মানলাম। কিন্তু আমার কথা হচ্ছে তুমি কোন সতী? হ্যাঁ, যুধিষ্ঠিরের কোন বইন তুমি, একটু বলো দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কিমাকে বলছি, কারণ তুমি নিজেই স্বীকার করলে যে এই birth সার্টিফিকেটের ব্যাপারটা তুমি জানতে। হ্যাঁ, তো তোমার পাতানো ভাই মিত্তির, সেও সেটা বলেনি ভিডিওতে, আর তুমিও সেটা কোনো দিন বলনি। তার মানে তোমরাও যে মিথ্যাবাদী পরিষ্কার, নাহলে কেন বলনি? আজকের ডেটে যখন সমস্ত জিনিসটা সামনে চলে আসছে তখন বলছো যে এটা আমরা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কিন্তু সেটা সে নিয়ে গিয়েছিল। তো birth সার্টিফিকেট যেখান থেকে খুশি তোলা যায়, সেটা তো আমরাও জানি, সেটা আমরাও জানি। কিন্তু তুমি কি কোনোদিন বলেছিলে যে সন্তানের ভর্তি হওয়ার জন্য birth সার্টিফিকেট লাগে আর সেটা আমাদের কাছে নেই? না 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 না, তুমি তো বলনি। তার মানে বোঝা যাচ্ছে মিথ্যুক তুই, বুঝতে পেরেছিস? আচ্ছা, এইবার ঠক জোচ্চোর সে তো মিত্তির আগেই উপাধি পেয়েছে, সেটা আর বলার কোনো দরকার নেই। আচ্ছা, এইবার কি বলছে যে না, ও নিয়ে গিয়েছিল ভুলবশত। হ্যাঁ, মানে আমাদের টিনু সুন্দরীর কথা বলছে যে ও নিয়ে গেছিল ভুলবশত। কিভাবে না, তার যে ডকুমেন্টস ছিল তার মধ্যে ছেলের ডকুমেন্টসটা ছিল এবং সেটাই এখন সে কাজে লাগাচ্ছে। এইখানেই তো তুই ভুল করলি ভাই। ও তো জানতোই যে ওর ছেলের birth সার্টিফিকেট ওর ফাইলের মধ্যে রাখা আছে, আর তাই জন্যই ফাইলটা নিয়ে গেছে, এবং সেখানে রেজিস্ট্রির যে পেপার সেটাও আছে। তাহলে বোঝ, ও কি বোকা নাকি? ও বোকা নয়, কারণ ও জানে এই দুটো আমার একটা বড় হাতিয়ার, আমার বড় হাতিয়ার, কারণ আমার সন্তান, আমার সন্তান, সেটা প্রুফ করবার জন্য আমার birth সার্টিফিকেট লাগবে, তাই সে নিয়ে গেছে। আর আমার সন্তান যে বৈধ, তার জন্য ম্যারেজ সার্টিফিকেট লাগবে, সেজন্য সে নিয়ে গেছে। তাহলে তোরা যে এই বলছিলিস যে ও নাকি বিয়ের আগে বিবাহিত ছিল এবং এই বিয়েটা আইনত বৈধই নয়, সেটা প্রমাণ করবার জন্যে ওর ম্যারেজের যে রেজিস্ট্রি সার্টিফিকেটটা সেটা লাগবে। আচ্ছা, আর সেই মানে ও যে মানে বৈধভাবে সন্তান জন্ম দিয়েছে এবং তার বাবা যে মিত্তির, সেটাও প্রমাণ করার জন্য birth সার্টিফিকেট লাগবে। তো স্বাভাবিক ব্যাপার। তো এখন যদি সে ডিনাই করে, সে যদি বলতে পারে যে কোর্টে যে এই বিয়েটা আমার বৈধ বিয়েই নয়, তাহলে চিন্তা কর, এ তো সব পারে। যে রেজিস্ট্রি করে বিয়ে করলো, জনসমক্ষে বিয়ে করলো, মানে সোশ্যাল এবং রেজিস্ট্রি দুটোভাবে বিয়ে করলো, সে এখন বলছে আমার বিয়েটা বৈধই নয়। আশ্চর্য লাগে না বল? তাহলে সেই রকম একটা লোককে মানে ঠিক মতো মানে ঝাড় দিয়ে তাকে সোজাভাবে দাঁড় করানোর জন্য, হ্যাঁ, এটুকুনি তো করতেই হবে। হ্যাঁ, এবার তুই কি বলছিস, এত কিছু ঝামেলা হতোই না, এত কোর্ট কাচারি হাইকোর্ট হতোই না যদি সেদিনকে সে বাচ্চাটাকে সঙ্গে করে নিয়ে যেত। আজকের বাচ্চাটা নিয়ে যায়নি বলেই তো আজকের এত কিছু ছুটতে হচ্ছে। একদম ঠিক কথা বলেছিস। সেদিনকে যদি সে বাচ্চাটা নিয়ে যেতে পারতো তাহলে তোর যে চ্যানেলটা আজকের 55,000 হয়েছে না, হতো না। কেন বলতো? তোকে ওখানে কেউ পাত্তা দিত না, এই জন্য তোর চ্যানেলটা হতো না। তো তোর উপর দয়া করেছে, বুঝলি কি না? আচ্ছা, আর এই যে আমাদের বাচ্চা আমাদের বাচ্চা বলে ছোট্ট সোনাটাকে ইউজ করছিস, সেটাও তুই করতে পারতিস না। তার ছেলের যে ফটোগুলো ইউজ করে করে তোর যে চ্যানেল প্রমোট করেছিস, সেটাও হতো না। আচ্ছা, তারপরে সেই ছেলেটাকে দরদ দেখিয়ে, যে ভালোবাসার নাম করে, পিপি পিপি নাম করে যে আসলে এই যে খিচেছিস টাকা, সেটাও করতে পারতিস না। তাহলে তোর তো রোজ ওকে প্রণাম ঠোকা উচিত রে। তোর চ্যানেলটা এইখানে দাঁড়িয়েছে তার জন্য টিনা, তোর যে চ্যানেলটায় যে ভিডিওগুলো সমস্ত তুই ছেড়েছিস সেগুলোর জন্য 50% ওর মা, ওর মা, কারণ ছেলেটার বাবার মা 50-50। তাহলে তার বাবার যেমনি অর্ধেকটা, মায়ের তেমনি অর্ধেকটা রাইটস। তাহলে সেই জায়গা থেকে তার মায়ের ছেলেকে তুই ইউটিলাইজ করেছিস, ও কিচ্ছু বলেনি, তাহলে বোঝ, তাহলে তুই সেই জায়গায় ওর প্রতিদিন পা ধোয়া জল খাবি রে ভাই, বুঝলি? তাহলে বকর বকর কেন করছিস? হ্যাঁ, তুই কি বলছিস শো করে না? হ্যাঁ, ওর মায়ের কথা বাদ দাও, সে তো ল্যাটা মাছ মুখে করে নিয়ে ছিল বলে ওর কোনো ব্যাপারই নেই। আচ্ছা তাই নাকি? সে তো তুইও শুনছি ইন্টুকুলুকুলু করছিলিস, ল্যাটা ব্যাটা কটো কাটা নিয়ে ঘুরছিলিস, তাহলে তুইও নিশ্চয়ই এরকম, নাহলে তুই কী করে বুঝলি এই কথাটা? কারণ দেখ, আমরাও তো একটা জিনিস দেখছি, তোর বাড়িতে তোর সন্তান থাকে না, তোর বাড়িতে তোর সন্তান থাকে না, তার মানেটা কি? তার মানে তুই অন্য কারোর জন্যে তোর সন্তান থাকুক না থাকুক তোর কাছে ডাজন্ট ম্যাটার। তাহলে তুই কি করে টিনু সুন্দরীর কথা বলতে পারিস? এইটা একটু যুক্তি দিয়ে বলতো। না না না, তুই বলার জায়গাতেই নোস। তারপরে তুই কি বলছিস, মায়ের কথা বাদ দাও, যে টিনুর মা মানে ওর দিদিমা, সেও একবারও বলে না। কি বলবে? মানে দেখাবে, শো অফ করবে আমার কষ্ট হচ্ছে। কেন তোদের কাছে শো অফ করবে কেন? তার কারণটা কি বলতো? সোশ্যাল মিডিয়াতে ওরা যদি শো অফ করে তাহলে তোরাই বলবি তখন এগুলো সব নাটক, এগুলো ভিউজ কামানোর জন্য। কারণ সামান্য একটা টাইটেল দিলে তোর জ্বালা যন্ত্রণা চুলকানি সব উঠে যায়। তাহলে সেই জায়গায় যদি তারা ভিডিওতে এসে বলে বাচ্চাটার জন্য আমাদের কষ্ট হচ্ছে, মানে তার দিদা যদি বলে, তারপরে কি বলতিস তোরা? দেখো মেয়ে চলে গেছে পরকিয়া করে, আর মায়ের নাটক দেখো, এসব সব চ্যানেলের ভিউজ বাড়ানোর জন্য। তাহলে আজকে তোরা কেন বলছিস যে কেন বললো না? না কেন বলবে? তার মনে কি কষ্ট হয়েছে সে সেটাকে রেখে দিয়েছে চেপে, সেটা তো সোশ্যাল মিডিয়ায় এসে শো করার কিচ্ছু নেই। আসলে তোরা সমস্ত জিনিসটা শো করে করিস, আর তার জন্য ভাবিস যে টিনুর মা বা টিনু এরাও সব শো করে করবে। না রে না, এইটা একদম ভাবিস না। ভালোবাসা অন্তর থেকে আসে, আর ভালোবাসায় যে কষ্ট পায় সেটাও মনের মধ্যে প্রিজার্ভ থাকে। যারা সেটা শো করে, প্রকাশ করে দেখায়, তার মানে তারা শো করে শুধু ফর বিজনেস আর শুধু ফর মানি। বুঝতে পেরেছিস? যেটা বেটার দ্যান হানি, এইটা হচ্ছে তোর জন্যে প্রযোজ্য। আচ্ছা, তুই কি বলছিস এখন তার মাও এখন ব্লগিং করতে ব্যস্ত, তার মাও এখন রিলস করতে ব্যস্ত, তো তোর কি অসুবিধা আছে? তুই যদি এই বয়সে বসে এখনও রিলস করতে পারিস, তুই যদি ভিডিও করতে পারিস, তুই যদি ব্লগিং করতে পারিস তোর মেয়ের চ্যানেলে, তাহলে উনি কেন করবেন না? হ্যাঁ, স্বাভাবিক, আমরা তো দেখেছি একটা ইউটিউবারের বাড়ির একজন যদি ইউটিউবার হয় তাহলে তার পাশে পাশে লোকজনরাও আবার ইউটিউব চ্যানেল খোলে। যেমনি তুই নিজের দুটো কন্ট্রোভার্সি চ্যানেল থাকার পরে নিজের মেয়ের জন্য একটা ব্লগিং চ্যানেল খুলে দিয়েছিস, কারণ তুই জানিস তোর দৌলতে তোর মেয়ের চ্যানেল ঢ্যাঙ্কা নাচা ঢ্যাঙ্কা নাচা করে তর করে উঠবে, এটা জানিস, খুব তাড়াতাড়ি মনিটাইজ হবে এবং ওখান থেকেও আবার খিঁচতে পারবি, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। তাহলে তুই যদি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে তোর যদি দুটো চ্যানেল থাকার পর এই সদিচ্ছা হয় যে মেয়েকে একটা ব্লগিং চ্যানেল খুলে দিই আর সেখান থেকে সে টাকা ইনকাম করুক, তাহলে টিনুর কেন হবে না যে আমার যা চ্যানেল আছে আছে, মায়ের একটা চ্যানেল খুলে দিই যাতে মাও সেখান থেকে ইনকাম করে? এটা তো খুব সহজ ব্যাপার, মানে মানে এটা তো ধরতেই হবে যে এই জন্যে খুলে দিয়েছে। তা তোর আপত্তি কিসের উনি চ্যানেল খুলেছে? আর তোর বয়স কিন্তু ওই পূর্ণিমাদির থেকে খুব একটা কম বলে আমার মনে হয় না, ঠিক আছে? কারণ তোর বয়সটা তো নিছক কম নয়, তাহলে তোর বয়সী আর পূর্ণিমাদির বয়স কাছাকাছি, তাহলে তিনিও নিশ্চয়ই শর্টস করতে পারে, তিনিও নিশ্চয়ই ভিডিও করতে পারে। বয়স তো এখানে ম্যাটার নয়। এখানে তো তোরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছিস তারা তো সবসময় বলিস বয়সটা এখানে ফ্যাক্ট নয়, কে বুড়ি কে ছুটি এটা বড় কথা নয়, কাজের জায়গায় প্রফেশনের জায়গায় কাজটা ঠিক করে কিনা সেটাই বড় কথা। তাহলে তুই আজকের ওনার বয়স নিয়ে কেন কথা বলছিস? ওনার কি আর বয়স নেই শর্টস করার, ভিডিও করার, ব্লগিং করার? কেন? যখন থেকে শুরু করবে তখন থেকে করার বয়স আছে, কারণ ইউটিউবে বয়সটা কোনো ফ্যাক্টর নয়, তুমি যেদিন খুশি করতে পারো। প্রচুর প্রচুর ভাইরাল তোমার শর্টস আছে যাদের বয়স্ক বয়স্ক ভদ্রলোক ভদ্রমহিলারা নাচ করে, ব্লগিং করে, কি সুন্দর লাগে তাদেরকে। কই তারা তো এইগুলো তো বয়সটাকে মানেনি। তাহলে তুই হঠাৎ করে বয়স বয়স নিয়ে লাফাচ্ছিস কেন? দিদিমা ঠাকুমা হয়ে গেছে বলে? এই দেখ, তুইও যদি মানে দিদিমা ঠাকুমার চেষ্টা করতো তোর বাড়ির লোক, তাহলে তুইও এতদিনে হয়ে যেতিস। তাহলে তারপর কি তোর এগুলো করা চলতো? চলতো না। তাহলে তুইও করছিস। তাহলে অন্যকে বলবার আগে নিজের দিকটা একবার আঙুলটা দিয়ে দেখ, সেম কাজ তুই করছিস, একেবারে কচি খুকি তুইও নোস। মানে অন্তত পূর্ণিমাদির থেকে তোর বয়স নেহাতি কম নয়, বেশি হবে বই কি। তাহলে এই লেকচারগুলো কেন মারিস? আচ্ছা আচ্ছা, এইবার কি বলছিস তুই যে যেই ব্লগটা তোমাদেরকে দেখিয়েছে ওই কিম্পিং না ঝিম্পিং না রে, ওটা ক্রিম্পিং মেশিন, ঠিক আছে? তো সেই মেশিনটা যেটা দেখিয়েছে যাতে চুল এরকম কুচি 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 করছে, হ্যাঁ, তো সেই ব্লগটা পুরনো বাসি ব্লগ। আচ্ছা, এই বাসি ব্লগ কথাতে মনে পড়ে গেল, এই যে ম্যান্ডু আছে না, ম্যান্ডু এক মাস আমাদেরকে বাসি ব্লগ দিয়েছিল, বলেছিল যে এগুলো আমি সব শ্যুট করে রাখছি, এক মাস আমরা কোনো ভিডিও শ্যুট করব না। এক মাস তো ভিডিও দেয়নি। তারপরে যখন বললো যে এই এক মাসে আমি প্রচুর ভিডিও শ্যুট করে রেখেছি, সেই ভিডিওগুলো এই এক মাস ধরে দেবো এবং আমরা এখন রেস্ট নেব, আমরা ভিডিও করব না, তখন তো দিব্যি লোকে গিলেছে, মানে তার ভিউয়ার্সরা দিব্যি লোকে গিলেছে সেই বাসি ব্লগগুলো, এক মাসের বাসি ব্লগ। আর সেই জায়গায় যদি টিনু আজকের দুদিন আগেরকার ব্লগ এখন ছাড়ে, হ্যাঁ, তাহলে তোর তো অসুবিধার কিছু নেই, কারণ ইউটিউব তো বলেনি যে তুমি কবে শ্যুট করে রেখেছো সেই ব্লগ ছাড়তে পারবে না। আমি বহু চ্যানেলে দেখেছি, ঠিক আছে, যে তারা বিদেশে থাকে, তারা যখন ইন্ডিয়াতে আসে, ইন্ডিয়া থেকে যাওয়ার পরে, বিদেশে যাওয়ার পরে অন্তত গোটা 10-15 দিন তাদের সমস্ত জিনিস ঠিক হওয়ার পর তারপরে তারা ইন্ডিয়াতে যে ব্লগিংগুলো করেছে সেগুলো ছাড়ে। হ্যাঁ, তাহলে কই তাদের বেলা তো কেউ বলে না। অনেক বড় বড় চ্যানেল আছে, তাদের পক্ষে রোজ ব্লগিং ছাড়া সম্ভব হয় না, 7 দিনে একবার, 4 দিনে একবার তারা একটা করে ব্লগিং দেয়, এবং সেক্ষেত্রে তারা ডেট প্রত্যেক দিন প্রতিদিনটা ম্যানেজ করে না। তারা কি করে, তারা ওই যেগুলো শ্যুট করে রাখে, যখন যখন যেরকম যেরকম মনে হয় সেরকম সেরকম দেয়। কই তাদের বেলা তো তোর কিছু বলার নেই, শুধু টিনার বেলাই করতে হবে, কন্টেন্ট করিস যেহেতু। এই কথাগুলো না তোর মুখে একদম মানায় না। তার কারণটা কি বলতো, এরকম কিন্তু ব্যাপার নেই যে টিনা রেগুলার ভিডিও আপলোড করবে, এরকম কিন্তু ব্যাপার নেই। সে ব্লগিং দেখায়, সেই ব্লগিংয়ে তার যতখানি শ্যুট করা সে করে রেখেছে, তারপরে সেটা কীরকমভাবে ছাড়বে তার ব্যাপার, সেটা তার এডিটিং, তার সাজানো। দ্বিতীয় কথা হচ্ছে তাদের ওখানে নেটওয়ার্কের প্রচুর সমস্যা, একটা ভিডিও করে রাখলেও তাকে ডাউনলোড করে আপলোড করতে তার অনেকটা সময় লেগে যায়, তার জন্য অনেক অনেক জায়গায় ছুটতে হয়, সবসময় বাড়ি থেকে হয় না, কারণ নেটের এতটাই সমস্যা। তাহলে সেই অনুযায়ী ওর কাছ থেকে এটা এক্সপেক্ট করা যায় না যে ডেলিকার ব্লগ ডেলি দিতে পারবে, কারণ ও প্রথম থেকে প্রতিদিনের ব্লগ প্রতিদিন দিত না। তবে হ্যাঁ, তখন তোরা বলতিস প্রতিদিন ব্লগ দেয় না, তার কারণ প্রতিদিন বাড়িতে থাকে না, ও অন্য জায়গায় ইন্টু কিলুকুলু করতে যায়। আজকের আর সেটা বলতে পারছিস না, কারণ এখন তো তোরা নিজেরাই বলেছিস যে এখন আর তার টুদীপ্তর সঙ্গে সম্পর্ক নেই, এখন সেবক দাদার সাথে আছে। তাহলে এই কথাটা বলতে পারবি না যে রোজ রোজ ভিডিও দেয় না, ওদের বাড়ি যায় বলে। হুম, ওদের বাড়ি যায়ও না, আর ওদের বাড়ি থেকে কোনো কিছু হয়ও না। কিন্তু তোরা তো বলতিস এতদিন, কিন্তু এখন মুখ বন্ধ হয়ে গেছে। এখন কি বলছিস, কেন দেয় না? আরে ভাই, ওর ওখানে নেটওয়ার্কের সমস্যা, ওই জন্য প্রতিদিন ব্লগ দিতে পারে না। আর যেরকমভাবে শ্যুট করে রাখে সেগুলোকে এক জায়গায় সাজিয়ে দিয়ে দেয়, সেখানে আগে পরে হতেই পারে। আর এটা শুধুমাত্র টিনার প্রবলেম নয়, বহু ব্লগার এই কথা বলে যে আমি প্রচুর আগে পরে শ্যুটগুলো একসাথে করে নিই। আমাদের এই নতুন পশ প্যালেটের যে রিয়াঙ্কা, এদেরকে নিয়েও দু চারটে এখন ভিডিও হচ্ছে দেখলাম। তো যাই হোক, সেই পশ প্যালেটের রিয়াঙ্কা পর্যন্ত বলেছে আমি ডেলির ব্লগ ডেলি দিতে পারি না, ঠিক আছে, আমি আগে শ্যুট করে রাখি সেগুলো দিই, সন্ধ্যে থেকে শ্যুট করা শুরু করি সেগুলোই মর্নিং দিয়ে শুরু করি, তো এরকম তো বলেছে। তো ব্লগাররা এরকম করে, এটা নিয়ে কোনো চিন্তার ব্যাপার নেই, সবাই সেটা করে। কারণ এইভাবে রোজের রোজ দেওয়াটা যথেষ্ট টাফ, যাদের ওখানে নেটওয়ার্কের প্রবলেম আছে আরও অসুবিধে, এডিটিংয়ের প্রবলেম আছে অসুবিধে, তো স্বাভাবিক ব্যাপার সেটা হবে না। আচ্ছা, এবার তুই কি বলছিস, এই যে দেখালো যে ব্লগিংটা, এটা কোর্টে যাওয়ার আগের দিন, কারণ ওরা বিয়ে বাড়ি যাবে বলে ওরা শাড়ি কিনেছে, ফেসিয়াল করেছে, আইব্রোস করেছে, অথচ বিয়ে বাড়িটা যাওয়া হয়েছে কি যাওয়া হয়নি আমরা দেখিনি তাই জানি না। হ্যাঁ, আমরা যেটা দেখতে পাবো না সেটা তো বলবো যে না হয়নি, তাহলে যাওয়া তো যাওয়া হয়নি। হ্যাঁ, তো তাই ওরা যাবে বলেই এক্সপেক্ট করেছিল, তার জন্য ওরা সাজন গোজন করেছিল, ফেসিয়াল করাটা একটা ট্রিটমেন্ট সেটা করেছিল, আইব্রোস মোটামুটি সবাই করে আজকালকার দিনে, সেটা করেছিল, শাড়ি টাড়ি কিনেছিল যাবে বলে, তো যাওয়া হয়নি, সেটা কোনো না কোনো কারণে যাওয়া হয়নি, তো কী হয়েছে? তো সেই জন্য সেই ব্লগটা আর ছাড়তে পারবে না, এরকম কোনো রুলস আছে নাকি? হ্যাঁ, ইউটিউব কোনো রুলস দেয়নি, তোরা এক একটা করে রুলস বানাচ্ছিস আর সেটা নিয়ে বক্তব্য ঝাড়তে বসে গেছিস, তাই তো? আচ্ছা যাই হোক, এইবার তুই কি বলছিস যে ওইখানে কোর্টে গেছে বলে ওই জন্য ওই জিনিসটা আর কি সেদিন দিতে পারেনি। হ্যাঁ অবশ্যই, যদি কোর্টের জিনিসটা আগে দেখাতে হয় তাহলে আগেও এটা ছাড়তে হবে, আর সেদিনের ভিডিওটা পোস্টপন করে পরে ছাড়তে হবে। এরম আমরাও করি, বহু করি, পরপর পরপর ভিডিও করে সেট করে রাখি। এইবার যখন মনে হয় যে না এই ব্লগটা দেওয়া বেশি জরুরি, সেটা আমরা আগে দিই, আগের ব্লগটা যেটা তৈরি করছি সেটা পরে দিই, দুদিন পরে হলেও দিই। তাহলে এটা তো যে যার নিজের মর্জির ব্যাপার, এখানে তুই কোনো কথা বলতে পারিস না, বুঝতে পেরেছিস? আচ্ছা, এইবার তোকে আসল কথায় আসি। ব্যাপারটা হচ্ছে শোন, তুই কি করেছিস, তুই কি না করেছিস, টিনুকে নিয়ে এই ল্যাটা মাছের কথা তুই অ্যাজ অন ডেট বলে যাচ্ছিস, ঠিক আছে? এখনও পর্যন্ত তুই বলছিস ল্যাটা মাছ নিয়ে এই ব্যস্ত ছিল, এই ছিল, সেই ছিল, অনেক কিছু বলে যাচ্ছিস। আর তার জন্য তোর কাছে কিন্তু অলরেডি চলে এসেছে, মাস মাস চলে এসেছে। তো জানিসই তো তোর কাছে 24শে মে কোথায় যেতে হবে, জানিস নিশ্চয়ই। হ্যাঁ, তো তুই খিল্লি করছিস, তো তুই একটা পেপার নিয়ে খিল্লি করছিস, এই দেখো আমার কাছে চলে এসেছে, এই সেই হ্যানা ত্যানা, তারপর সেটা ছিঁড়ছিস, এই করছিস। আরে ভাই, আমরা তো নিজের চোখে ইকোট অ্যাপসে দেখেছি, অস্বীকার করার তো কোনো জায়গা নেই। তুই যতই বলিস আমার কাছে চিঠি আসেনি, আমি দেখিনি, হ্যান না ত্যান না, আরে ভাই যেটা আমরা অনলাইনে দেখে ফেলেছি তার মানে সেটা শিওর, ঠিক আছে? এইবার তুই চিঠি নিবি কি নিবি না, তোর লিগাল অ্যাডভাইজারের কাছে যাবি কি যাবি না, একদম তোর ব্যাপার। কিন্তু তোর তো ডেট পড়ে গেছে, সেটা আমরা সবাই দেখে নিয়েছি, এবং তোকে গিয়ে সব কিছু প্রমাণ দিতে হবে, ঠিক আছে? নালে তু তো গেই বাচ্চা, তু তো গেই, আচ্ছা, এইবার দেখো, এ এমন ধরনের একটা অদ্ভুত মহিলা, এর যে কেস ঝুলছে, একে যে ডেকেছে, সেগুলোর কাছে ম্যাটার না। ও এখন অন্য জায়গায় ছোটবার জন্য ব্যস্ত হয়েছে। হ্যাঁ, ওই নিতাম নিমিদের ব্যাপারে ছোটবার জন্য ব্যস্ত হয়েছে। তো ছোট, যেখানে খুশি ছোট, কিন্তু দিনের শেষে তোকে তোর জন্য ছুটতে হবে, এটা বুঝে নিস। শুধু শুধু লোককে হ্যারাস করলে তার এফেক্টটা কি হয় এইবার তুই বুঝবি। এত সোজা ভাবিস না টিনুকে, এত সোজা ভাবিস না। সে আগে যা করেছে করেছে, এখনও পরিষ্কার বুঝে গেছে যে ওকে কি পথে চলতে হবে এবং ও প্রপার গাইড পেয়েছে আর সেই জন্য সেই পথে চলছে, কিন্তু তোদের অসুবিধা হচ্ছে। আচ্ছা, তারপরে কি বলছিস? সেবক দাদাকে নিয়ে দু চারটে কথা বললি আর কি। হ্যাঁ, তার গলার ভয়েস ভালো, সে শিক্ষিত। আচ্ছা, তারপরে কি হয়েছে এখন? টিনু কি করেছে না, আগে ভুল করেছিল টুদীপ্তকে, কারণ ও বসে খায়, বেকার ছেলে। হ্যাঁ, এটা ঠিকই বলেছিস, ও কোনোদিনই ভালো ছেলে নয়, ওকে আমার কোনো কালেই পছন্দ ছিল না। যেই ছেলে অন্য জায়গা থেকে লাফিয়ে এসে ওইসব ধরনের নোংরামি করে কোনো বউকে ঘর থেকে বের করায়, হ্যাঁ, অতিরিক্ত ভুলভাল কথা বলে, সেই ছেলেকে আমার কোনোদিনই পছন্দ নয়। কিন্তু ওর সঙ্গে কার তুলনা করছিস? সেবক দাদার। সেবক দাদার সঙ্গে যে ওর সম্পর্ক আছে তুই প্রমাণ করতে পারবি? তুই প্রমাণ করতে পারবি সেবক দাদার সঙ্গে টিনুর কোনো নোংরা সম্পর্ক প্রমাণ করতে পারবি? সেবক দাদা কিন্তু রীতিমতো দুটো বাচ্চার বাবা, তার কিন্তু রীতিমতো ওয়াইফ, মা বাবা সবাইকে নিয়ে সংসার, ঠিক আছে? অর্থাৎ কোনো ভদ্রলোককে এইভাবে নোংরা জায়গায় নিয়ে আসবি না, ঠিক আছে? একদম কারোর চরিত্রে এরকম কালিমা ছোটাবি না। তুই এখন এটা প্রমাণ করতে চাইছিস যে ওই টুদীপ্তর সঙ্গে ওর সম্পর্ক নেই, এইবার ও ভালো বেঁচেছে কাকে না সেবক দাদাকে। কেন না সেবক দাদা হচ্ছে এলিজিবল ছেলে সব দিক দিয়ে। না রে ভাই, সে বিবাহিত ছেলে, সে অবিবাহিতও নয় আর সে ডিভোর্সিও নয়। তার রীতিমতো বিয়ে আছে, তার সন্তান আছে দুটো, তার বাবা মা আছে, তার বড়বড়ন্ত সংসার। তার সঙ্গে তুই জড়িয়ে দিচ্ছিস কেন? ও সেবক দাদাকে মেন্টালি হ্যারাস করবার জন্য, তাই তো? আচ্ছা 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 আচ্ছা, কিন্তু তুই কি জানিস এগুলো করে ওনার মেন্টালিটি তুই কোনোভাবেই নষ্ট করতে পারবি না? আর ধরে নিলাম তর্কের খাতিরে যে তোদের এইসব কথা শুনে উনি মেন্টালি খুব হার্টেড হয়ে গিয়ে সরে গেল, তাতেও কিচ্ছুটি আসা যাবে না। যদি বলিস কেন, যে যা প্রসেসিং করার ছিল টিনু সুন্দরীর হয়ে সেই সব প্রসেসিংগুলো দাদা পথ দেখিয়ে দিয়েছে আর টিনু লয়ার মারফত সেগুলো করে ফেলেছে, বুঝতে পেরেছিস? অতএব লয়ারের কাছে সমস্ত কিছু দেয়া হয়ে গেছে, ফাইলপত্র সমস্ত জমা পড়ে গেছে। এইবার এই দাদা থাকুক না থাকুক আর কিছু টিনুর এসে যায় না। এই দাদা যদি বলে যে আমাকে এরকমভাবে সবাই হিউমিলেট করছে, নোংরা কথা বলছে, আমি নিতে পারছি না, আমি সরে গেলাম। সরে যেতেই পারে, সরে যেতেই পারে, কিন্তু ওই দাদা এমন পথ করে দিয়ে গেছে যাতে সেই দাদা যদি সরেও যায় না, দূরদেশেও চলে যায়, তাহলেও টিনুর আর অসুবিধা হবে না। কারণ টিনুকে যে ব্যবস্থা করে দেয়া সেগুলো সমস্ত করে দিয়েছে। আর এখন কেসটা তো দাদা লড়বে না। তুই যেটা ভুল ভাবছিস যে দাদা প্র্যাকটিস করে লয়ার, না রে, তুই ভুল ভাবছিস। আমি বহুবার ভিডিওতে বলছি, উনি কিন্তু লয়ার নয়। যারা বলছে তারা ভুল বলছে, উনি লয়ার নন, উনি প্র্যাকটিস করে না। হ্যাঁ, উনি যে কাজকর্ম করে তার সঙ্গে লয়াররা কানেক্টেড থাকে, লয়ারদের মাধ্যমে তো কাজগুলো হয়, তাই কানেক্টেড থাকে, কিন্তু উনি লয়ার নন। অতএব উনি এলিজিবল ব্যাচেলারও নন আর উনি লয়ারও নন। ওনার পয়সা থাকতে পারে, ওনার সব কিছু থাকতে পারে, কিন্তু উনি একটা কি বলবো, বিবাহিত পুরুষ, হ্যাঁ, এবং তার সংসার নিয়ে সে সদা ব্যস্ত। অর্থাৎ তোরা যেরকম নোংরা ছড়াতে চাইছিস সেটাই কোনো লাভ নেই, ঠিক আছে? তবে তোদের যা কাজ তোরা তো সেটাই করবি, সে করতে থাক, অসুবিধে কিচ্ছু নেই। কিন্তু এটা তোরা যেটা মনোবল ভাঙার চেষ্টা করছিস সেটা আর ভাঙবে না, কারণ টিনু অলরেডি তার মনোবল সেট করে যে যেভাবে প্রসেসিং করার সেগুলো করে, সেগুলো জমা দিয়ে সমস্ত কিছু কমপ্লিট করে ফেলেছে। এইবার কেস লড়ার ব্যাপারটা রয়েছে, সেইবার প্রসেসিং আছে, সেগুলো তো লয়ারদের দিয়ে হবে, সেখানে দাদার কোনো কাজ নেই। কারণ দাদার যা কাজগুলো ছিল দাদা অলরেডি টিনুকে দিয়ে সেই করিয়ে নিয়েছে। অর্থাৎ দাদা ইনভ্যালিড এই মুহূর্তে সমস্ত জায়গা থেকে, বুঝতে পেরেছিস? এই ব্যাপারটাতে সেগুলো আর কোনো প্রয়োজন নেই দাদাকে। তাই তোরা তার মনোবল ভাঙ, তোর যা খুশি কর, কিচ্ছু আর আসা যায় না, না তো টিনুর না তো সেবক দাদা, কারণ কাজ তো অলরেডি হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, এইবার তার প্রমাণটাও তুই পেয়ে যাবি খুব তাড়াতাড়ি। তার কারণ হচ্ছে তোর অলরেডি চলে এসেছে। হ্যাঁ, তুই চেক কর ইকোটে, ঠিক আছে? তাহলেই তুই বুঝতে পারবি তোর এসে গেছে। তো এরকম আস্তে আস্তে তোর আরও আসবে, সবারই আস্তে আস্তে আসবে, ঠিক আছে? অতএব যা কাজ করার সমস্ত করে দিয়েছে। তবে একটার পর একটা, একটার পর একটা তোরা পাতা খুলে পাতা উল্টে দেখতে পাবি, ঠিক আছে? তো বন্ধুরা, এই ভিডিওটা আমি আর বাড়াতে চাইছি না, এখানে ভিডিওটা শেষ করছি। যা বলার আমি দাল্লিকে বলে দিয়েছি। এইবার দেখা যাক কি হয়, দাল্লির কি হয়, এত বড় বড় লেকচার কোথায় গিয়ে দাঁড়ায় একটু দেখি, ঠিক আছে? তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা সবাইকে।